শীতল পাটি কি দিয়ে তৈরি? এই প্রশ্নটা অনেক বেশি পাই, কারণ আপনি হয়তো মজা পেতে পারেন এই প্রশ্নটা শুনলে, কারণ আপনি হয়তো বলতে পারেন আরে শীতল পাটি কি দিয়ে তৈরি, এটা আবার কেমন প্রশ্ন। বর্তমান যে প্রজন্ম, তারা শীতল পাটির যে কোয়ালিটি এবং ডিজাইন, এই ডিজাইন দেখার পরে তাদের মনে প্রশ্ন জাগে, আরে এটা তো অবশ্যই হাতে তৈরি বা সরি মেশিনে তৈরি। কারণ এই ধরনের শীতল পাটি যে হাতে তৈরি করা যায় তারা কল্পনাও করতে পারে না বর্তমান প্রজন্ম। আপনারা যারা আগে আছেন বা 90 দশকের লোকজন আছেন তারা জানেন শীতল পাটি কত চমৎকার করে কষ্ট করে হাতে বুনে আমাদের এই খালারা, মামিরা এবং আমাদের দাদা দাদিরা, তারা কত কষ্ট করে এটা বুনেন। বা আর এটা কি দিয়ে তৈরি? এটা হচ্ছে মুট্টা গাছের বেতি দিয়ে তৈরি। আমরা গ্রাম অঞ্চলে অনেকে আবার মোস্তাক পাতাও বলে থাকি, সরি মোস্তাক গাছ, এই মোস্তাক গাছের বেতি দিয়ে এই শীতল পাটি তৈরি। দেখেন চমৎকার ডিজাইন। এখন আপনি যারা 90 দশকে আছেন তারাও মাঝে মাঝে কনফিউজ হয়ে যায়, আরে এত চমৎকার ডিজাইন, এটা আবার হাতে তৈরি হয় কিভাবে? সম্পূর্ণ হাতে তৈরি Basira Mart-এর শীতল পাটি। এবং হচ্ছে শীতল পাটিতে ঘুমালে যে শীতল একটা অনুভব পাবেন, আপনি যখন শীতল পাটিতে ঘুমাবেন আপনি হারিয়ে যাবেন স্বপ্নের রাজ্যে। আমরা কথাই না আসলে, আমরা হয়তো বেশি বলতেছি না, আপনি যখন শীতল পাটিতে ঘুমান তখন আসলে বুঝতে পারবেন। যারা শীতল পাটি ইউজ করে তারা জানে শীতল পাটি। আপনি আপনার মায়ের কাছে শীতল পাটির গল্প শুনতে চান, তারা অনেক রকমের গল্প শোনাবে। আপনার কাছে যদি শীতল পাটির কোনো গল্প থাকে আপনি আমাদের ইনবক্সে পাঠাতে পারেন। আর যদি চান যে এই ধরনের একটা শীতল পাটি আপনার মাকে গিফট করবেন বা প্রিয়জনকে গিফট করবেন, অবশ্যই Basira Mart থেকে নিতে ভুলবেন না, কারণ বাংলাদেশের নাম্বার 1 শীতল পাটি দিচ্ছে আপনাকে Basira Mart. Challenge করে বলতে পারি, আপনার কাছে ডেলিভারি ম্যান শীতল পাটি নিয়ে যাবে, দেখবেন যখনই মনে হবে না বেস্ট কোয়ালিটি শীতল পাটি আপনি পেয়েছেন, তখনই ডেলিভারি ম্যানকে আপনি টাকা দিবেন। হাতে তৈরি চমৎকার শীতল পাটি অর্ডার করার জন্য ইনবক্সে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর আপনার প্রিয়জনকে এমন একটা শীতল পাটি উপহার দিতে পারেন, নিজের জন্য নিতে পারেন।